বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের লাইভে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলেই যুক্ত হবেন আজকের লাইভে। আজকে আমি আসছি শ্রীপুর পৌরসভা স্মৃতিসৌধ, শ্রীপুর, গাজীপুর। আজকে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে তাই চলে আসছি আপনাদের মাঝে আজকের রাত, আজকের লাইভে। তো সকলকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই চলে আসবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে অনুরোধ করব লাইভে যুক্ত হওয়ার জন্য, সকলেই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। সকলেই যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সকলে যুক্ত হবেন। দূরে কিংবা কাছে, দেশে বাহিরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যারা এখনো যুক্ত হতে পারেননি সকলকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, সবাই যুক্ত হবেন। লাইভে ঢুকছি বুঝছো। যারা এখনো যুক্ত হতে পারেননি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সকলেই যুক্ত হবেন, সকলেই যুক্ত হবেন আলহামদুলিল্লাহ। যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন উড়াদুরা। যারা যুক্ত হয়েছেন সকলেই কমেন্ট করবেন উড়াদুরা, সবাই কমেন্ট করবেন সবাই।
সবাইকে অনুরোধ করব কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে একটু কমেন্ট করার জন্য অনুরোধ করছি, সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি গাজীপুরের শ্রীপুর থেকে এই মুহূর্তে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। তো আমি সকলকে অনুরোধ করব কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আমি মাহমুদুল হাসান আপনাদের মাঝে যুক্ত হয়েছি। সবাই কমেন্ট করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে যুক্ত হওয়ার জন্য যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। সবাই সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই, এবং শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, লাইক করে সবাইকে শেয়ার করে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। আমি এই মুহূর্তে আছি শ্রীপুর পৌরসভা একাত্তরের প্রাঙ্গণে, একাত্তরের প্রাঙ্গণে বিজয়ের মাস ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই বিজয়ের মাসের ভালোবাসা দিতে চাই সবাইকে, সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে লাইভে যুক্ত হয়েছি। তো সবাই ভালো থাকুন, যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। যারা এখনো যুক্ত হতে পারেননি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হবেন, সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাহমুদুল হাসান আপনাদের মাঝে যুক্ত হয়েছি আজকের লাইভে। তো আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলেই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন এবং শেয়ার করে দিবেন সবাইকে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করবেন, সবাই সবাই একটু উড়াদুরা কমেন্ট করবেন। সবাই যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ সাতজন যুক্ত আছেন। সবাই যদি একটা করি ষাটটি কমেন্ট হয়ে যায়। সবাই আমরা কমেন্ট করি, আমরা কেন এত কৃপণতা করতেছি। পনেরো জন যুক্ত আছেন। সকল বন্ধুদেরকে বলবো সবাই শেয়ার করে দিবেন, সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাহমুদুল হাসান আপনাদের মাঝে যুক্ত হয়েছি।
গাজীপুরের শ্রীপুর বর্মি থেকে। আমি এই মুহূর্তে আছি শ্রীপুর পৌরসভা একাত্তরের প্রাঙ্গণে। তো আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই কমেন্ট করবেন, সবাই আমরা সবাই একটু কমেন্ট করি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো শ্রীপুরের যে একাত্তরের প্রাঙ্গণ কত সুন্দর। হ্যাঁ, আমি আপনাদের সবাইকে দেখাবো, সবাই একটু কমেন্ট করি। চব্বিশ জন বন্ধু যুক্ত আছেন, আমি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করতেছি, সবাই যুক্ত হবেন। সতেরো জন আছেন এখন, আলহামদুলিল্লাহ। সকল বন্ধুদেরকে বলবো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আরেকজন ভাই, ভাই ভাষা কই? আলহামদুলিল্লাহ ভাই, আমার ভাষা হচ্ছে শ্রীপুরের বর্মি। হ্যাঁ, শ্রীপুরের বর্মি। আরেকজন ভাই ইন্ডিয়া থেকে, দাদা দাদা আমি আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যাই হোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো সবাই কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে যুক্ত হয়েছেন, সবাই যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, এবং লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই সকলকে ভালোবাসা অবিরাম যে আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য। ডিসেম্বর মাস বিজয়ের মাস, এই বিজয়ের মাসে আমরা সবাই সকল শহীদের প্রতি সম্মান জানাবো। সকল শহীদের প্রতি সম্মান রেখে আজকে আজকে লাইভে যুক্ত হয়েছে সকল শহীদের প্রতি ভালোবাসা নিয়ে। এই ডিসেম্বর মাস সবাইকে নিয়ে যারা এখনো যুক্ত হতে পারেননি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হবেন। সবাই একটু কমেন্ট করবেন, ওরা দোরা কমেন্ট করবেন, কেউ কমেন্ট করতেছেন না, কেউ কমেন্ট করতেছেন না, সবাই একটু কমেন্ট করেন। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আমার ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন আমি, যাই হোক আপনাকে অনেক অসংখ্য ভালোবাসা অবিরাম। আমার একজন ভাই ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি সবাইকে বলবো কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। সকল বন্ধুদেরকে ভালোবাসা অবিরাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় ভাই কে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, সবাই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, সবাই কমেন্ট করবেন সবাই।
আমরা সবাই একটু কমেন্ট করি, যে যেখান থেকে যুক্ত হয়েছে সবাই একটু কমেন্ট করি সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করছি সব সময়। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো লাইভে দেখা হবে আপনাদের সাথে। বিদায় নিচ্ছি আমি এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে, এই লাইভ থেকে। তো কথা বলবে আমার বন্ধু নাইম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে লাইভে যুক্ত হয়ে গেলাম। আজকে আমরা আসছি একাত্তরের প্রাঙ্গণে। সকল যেহেতু এটা ডিসেম্বর মাস, বিজয়ের মাস, তো বিজয়ের মাসে আজকে ফাঁকে দা আমরা আগে চলে আসলাম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, তাই না? এই বিজয়ের মাসে আমরা সকল শহীদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। তাই আজকে আমরা চলে আসছি এই একাত্তরের প্রাঙ্গণে। তো প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা যারা এখনো যুক্ত হতে পারেন না সবাই যুক্ত হয়ে যাবেন, এবং যারা যুক্ত হয়েছেন সবাইকে বলবো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ যারা যুক্ত, তুমি একটু কথা বলো, তোমার কথাগুলো ঠিক আছে। তো আমরা আবারও আপনাদেরকে নিয়ে যাব এই শহীদ মিনারের প্রাঙ্গণে। একাত্তরের স্মৃতিসৌধ, যেটা প্রতিটা মানুষের হৃদয়ে গেঁথে আছে। তো আমাদের সাথেই থাকুন এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। একজন ভাই যুক্ত হয়েছেন মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে ভালোবাসা অবিরাম, এবং আমার এই ছোট্ট পরিবার থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা অবিরাম। তো যারা যুক্ত হয়েছেন, যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন এবং সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন আমার এক ভাই, নারায়ে তাকবীর বলে স্লোগান দিয়েছেন। আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম যে আমার এই লাইভে আপনারা সকলে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, সকলকেই ভালোবাসা অবিরাম, সবাইকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ, লাইক দিয়েছি, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। আরেকজন ভাই লাইক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। প্রিয় ভাই, যে যেখান থেকেই যুক্ত হয়েছেন না কেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আজকে লাইভ কেমন হচ্ছে।
সবাইকে বলবো কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। সবাইকে অনুরোধ করব যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমি মাহমুদুল হাসান আপনাদের মাঝে যুক্ত হয়েছি শ্রীপুর। আমি মাহমুদুল হাসান নাইম আপনাদের মাঝে যুক্ত হয়েছি এই মুহূর্তে শ্রীপুর থেকে। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনো যুক্ত হতে পারেননি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। আকাশের জন্য নীলিমা, চাঁদের জন্য পূর্ণিমা, পাহাড়ের জন্য ঝর্ণা, নদীর জন্য মোহনা, সবার জন্য রইল আমার শুভকামনা। Good morning. আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি কমেন্ট করেছেন প্রিয় ভাই। কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।